পকোড়া।
Good morning.
Good morning.
তো সকালে গুড মর্নিং। সকাল সকাল সবাই ফ্রেশ হয়ে নিয়েছে, সবাই গরম জল খেয়েছে। গরম জল খেয়ে চা বিস্কুট খেয়ে মুড়ি মাখানো হলো। খাওয়া দাওয়া করে ভাত ডাল বসিয়ে দিয়েছি। সকাল সকালে রান্না বসিয়ে দিয়েছি। আর উপরে যে ফেনাটা ওঠে না সাদা, ওটা ফেলে দিলে আরও ডালটা পরিষ্কার হয়। তা কাঁচা টমেটো দিয়ে ডাল হচ্ছে, মুসুর ডাল আর উচ্ছে ভাজা। আর কি হয় না হয় সেটা শেয়ার করব। এই দেখুন, এবার টমেটো দিয়ে ডালটা একটু ফুটিয়ে ফোড়ন দিয়ে দেবো, হয়ে যাবে টমেটো, কাঁচা টমেটো দিয়ে ডাল। আর এদিকে উচ্ছে ভাজা হচ্ছে। আবারও একটু চা বসিয়ে দিয়েছি। এদিকে রান্না চা সব একসঙ্গে, সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, আবার একবার চা বসিয়ে দিয়েছি। আর দাদার ক্ষেতের পালং শাক সেটাই দেখাচ্ছিলাম, তা দাদা নিয়ে এসেছিলো, তা এটা সবজি হবে পাঁচমিশালি।
আরে দেখুন, এইটা শুধু বলছে বাড়ি যাব, বাড়ি যাব। কোথায় যাবা বলে? Good morning, good morning. মন বাড়ি যেতে ইচ্ছা করছে। বাড়িতে কে আছে? দাদু আছে। আর কি? আরে দেখুন বাবু আসছে। গুড মর্নিং। বাড়ি যাবো না, আর ওর বুনু বলছে বাড়ি যাবো।
বাবু আর বাবুর নুনকে দাদা নিয়ে বসে আছে। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, অ্যাডজাস্ট করে নেবেন, প্রচণ্ড ঠান্ডা, গলা ব্যথা, ওর জন্যে গলার ভয়েসটা এমন হচ্ছে। এদিকে বৌদি আবার মাছ ধুয়ে দিচ্ছে আমায়। বাড়িতে এসেছিলো জ্যান্ত কাতলা মাছ, তা নেওয়া হয়েছিল, তা বৌদি কেটে দিচ্ছে। চলো মাছটা কাটা ধোয়া কমপ্লিট, লবণ হলুদ মাখিয়ে রান্নাটাও বসিয়ে দেবো। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না করছি, কেন করছি থাম্বনেল টাইটেল দেখে হয়তো বুঝতেই পেরেছেন। উচ্ছে ভাজা, আলু সিদ্ধ, পাঁচমিশালি সবজি, রান্নাগুলো সব দারুণ হয়েছিল। টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে ডাল, এদিকে মাছ, এদিকে দাদাকেও খেতে দিয়ে দিয়েছি, বৌদি সব খাচ্ছে। আর আমার দাদার ছেলে তো রেডি হচ্ছে, ওর মন মেজাজ খুবই খারাপ, কারণ বাড়ি যেতে চায় না, কিন্তু কিছু করার নেই, পড়াশোনা আছে, যেতে হবে। ওরা যাওয়ার পর সারাদিন আর ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলায় চা বসিয়ে দিয়েছিলাম। আজকে তেজপাতা দিয়ে চা করেছি, আদা দিয়ে করি, এলাচ সব দিয়ে করে, আজকে তেজপাতা দিয়ে করলাম, ভালো লাগে খেতে। আর এদিকে পনির পকোড়া করছি, পকোড়াগুলো দারুণ হয়েছিল বন্ধুরা। আর নিরামিষ করেছি, বেসন দিয়েছি, কাঁচা লঙ্কা আর কালো জিরা দিয়ে এরকম ভাবে করেছি, সেইভাবে শেয়ার করিনি, কিন্তু খেতে দারুণ হয়েছিল।
এই দেখুন একটা দেখাচ্ছে, এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন।
গুড ইভিনিং, এখন 7টা, 7:30 বাজে, আর গলার অবস্থা খুবই খারাপ, খুব ঠান্ডা লেগেছে। তাও দিদির এই কদিন ছিল, সব করে টরে দিয়েছে। আমি রান্না টান্না করেছি, তাও প্রচুর হেল্প করেছে। তা আজকে তো বাড়ি পুরো ফাঁকা, কেউ নেই। বোন ছিল, ও চলে গেল। ভাবলাম কালকে যাবে, কিন্তু আজকেই চলে গেল। ওর বর ডিউটি থেকে সোজা আমাদের এখানেই এসেছিলো, তা ওদের নিয়ে চলে গেল। যাওয়ার পরে আর আপনাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। সন্ধ্যা টন্ধা দিয়ে এই শাড়ি টাড়ি চেঞ্জ করে এইমাত্র চাটা নিয়ে কম্বলের মধ্যে ঢুকেছি। এখনও কিছু গায়ে দেওয়া হয়নি, কম্বলের মধ্যেই ছিলাম তো। গলার অবস্থা খুব খারাপ। যেহেতু আমি এক সপ্তাহ ভিডিও দেওয়া হয়নি, ভিডিও তো অনেক কটাই রেডি হয়ে আছে, তাই ভিডিও এডিট করছিলাম। কাল থেকে ভিডিও শুরু করবো, নতুন বছর থেকে ভিডিও দিতে শুরু করে দেবো। পাশেই পিকনিক চলছে, গান বাজছে, একটু বন্ধ দিয়েছিল বলে আবার এডিট করছি। এডিট করতে করতে আমি দেখছি আপনাদের সঙ্গে নতুন বছরের শুভেচ্ছাটা জানিয়ে নিই। তা 12টা তো বেজে গেছে। আর একটা কথা, নতুন বছরে পুরনো বছর ভুলে গিয়ে কি পেলেন না পেলেন ওইসব সব ভুলে গিয়ে নিজেকে ভালোবাসুন আর হচ্ছে কর্মকে ভালোবাসুন। এইভাবেই দিন এগিয়ে যান, নতুন বছরটাও সুন্দরভাবে কাটবে। 12টা বাজে, আমি এডিট করতে বসেছিলাম। তা হ্যাপি নিউ ইয়ার আমার সকল বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, আর নতুন বছর আপনারা সুন্দর করে এই বছরটা কাটান, আপনাদের সঙ্গে সঙ্গে আমিও যেন সুন্দর করে কাটাতে পারি। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখাবে নতুন বছরে নতুন দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর happy new year, bye bye.